Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম বাদল দাস, বয়স পঁয়ষট্টি বছর, শিক্ষা নবম শ্রেণী, পেশা ইলেকট্রনিক ওয়ার্কস, ধর্ম হিন্দু, ঠিকানা জলপাইগুড়ি। যেরকম পাত্রী চাই, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সের ভিতরে পাত্রী চাই। পাত্র ঘর জামাই থাকতে রাজি আছেন। Mobile number nine nine three two five nine five zero eight six. দুই নম্বর পাত্র নাম ভোলানাথ সাহা, জন্ম তারিখ বারো দশ উনিশশো সপ্তাশি, রক্তের গ্রুপ এবি পজিটিভ, ওজন ষাট কেজি, ঠিকানা village Manteswar, post police station Manteswar, district Purba Bardhaman, caste schedule caste, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ধর্ম হিন্দু, শিক্ষা বিএ এবং কম্পিউটার কোর্স করা আছে, পেশা ব্যবসা, mobile servicing with xerox and printer lamination, online work in Kolkata New Town. Mobile number seven zero three one four nine one eight zero seven. তিন নম্বর পাত্রীর নাম অনুশ্রী দাস, বয়স পঁয়তাল্লিশ বছর, ঠিকানা শ্রীরামপুর, বৈবাহিক অবস্থা বিধবা, কোনো ছেলে মেয়ে নেই। যেরকম পাত্র চাই, হুগলি জেলা এবং শ্রীরামপুরের পাত্র অগ্রগণ্য। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.